সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৯ সেপ্টেম্বর ২০২১ রবিবার আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং আজকে নেকমরদ হাটে যে জায়গায় গাভী গরুগুলো বিক্রি হয় সে জায়গায় অবস্থান করছি। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো যে আজকে এই নেকমরদ হাট থেকে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দরে বিক্রি হচ্ছে সে দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। সে সাথে আমরা যে হাটে লেখালেখির যে দায়িত্বে আছে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো যে হাটটি কোন বারে বসে, কেমন সিকিউরিটি, এই বিষয়গুলো কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। আপনি তো লেখালেখি দায়িত্বে আছেন না?
জি জি
আচ্ছা, এই যে নেকমরদ হাট, এটি সপ্তাহে কয়দিন বসে?
সপ্তাহে একদিনই বসে, হ্যাঁ রোববার।
সপ্তাহে একদিন, শুধুমাত্র রোববার। এখন লেখনি কত করে?
এখন বর্তমান 400।
400 করে লেখনি নিচ্ছেন প্রত্যেকটা গরুর। আচ্ছা, বাইরে থেকে যদি কেউ আসে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ সব ইনশাল্লাহ আছে, সব আছে।
আবাসিক আছে নেকমরদ হাটে? আচ্ছা আচ্ছা, আর এখানে যাতায়াত ব্যবস্থা কি? মানে এখান থেকে যদি কেউ খালি হাতে আসে এখান থেকে ট্রাক নিয়ে যেতে পারবে?
হ্যাঁ ট্রাক নিয়ে যাওয়া, ওটা যোগাযোগ করে দেবো, সমস্যা নেই।
আপনার মাধ্যমে যদি কেউ আসে যোগাযোগ করে দিতে পারবেন?
হ্যাঁ আমার মাধ্যমে হবে। হ্যাঁ ইনশাল্লাহ, সব কিছু ওকে।
ট্রাক মানে সব কিছু এখান থেকে আছে। আর ব্যাংকিং সুবিধা কি কি আছে?
ব্যাংকে এসে আপনি ব্যাংকে অ্যাকাউন্ট লাগান, আপনি চলে আসবেন।
মানে ব্যাংকেও এখানে সব ধরনের সুবিধা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সব আছে।
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দিবেন।
017 50 64 71 49।
017 50 64 71 49, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
না না, গ্যারান্টি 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 গ্যারান্টি, একদম গ্যারান্টি। টাকা বাকি থাকবে, তুই বাকি রাখা নাকি?
ভাই কি বিক্রি হয়ে গেল?
বাকি রাখুন। এটা করে একশো দুধ থাকবেন, তা কোন গরু আছেন তোমার? এটা বুঝি হবে একশো, এটা করে একশো দুধের গরু। এটা ভালো
ভাই কি বেচা বিক্রি হয়ে গেল? ভাই বিক্রি করলেন?
দুধ আমার 150 50 শক্তি আলাদা লোক বলে 150 100 বেলে হলে বা
এক সের হবে। কত বিক্রি করলেন? কত কত দিলেন? কত দিলেন?
দাম বলছে 65 66
65, 66। আর বেচা বিক্রি কত হলে করবেন?
70 ওই হলে।
70 পার হইতে হবে। বাচ্চা কিন্তু শাহিওয়াল বাচ্চা, এই যে দেখছেন নাভি বেশ ঝোলানো, গাভীও বেশ সুন্দর।
হ্যাঁ সবই হল বাচ্চা,
কয় দাঁত গাভীর বয়স?
নতুন জল হচ্ছে।
নতুন জোয়ান। আচ্ছা, আমরা একটু দেখাই আপনাদের। আমরা একটু যে এ পাশে একটা গায়ে বাচ্চা দেখছি, এটার একটু দাম জানবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
এই যে গাভীটা বয়স?
বয়স 6 দাঁত ভাই,
কয় দাঁত? বাচ্চা কি ষাঁড় বাচ্চা?
সার বাচ্চা।
কত চাইলেন গায়ে বাচ্চার দাম?
দাম চাইছি ভাই 55।
55। কত বলে ভাইয়া?
ও ভাঙতে বলে 50 ভাঙতে বলে,
50 ভাঙতে বলে। কত হলে বিক্রি করা যাবে?
50 হলে বেঁচে দিব ভাই।
50 হলেই বেচে দিবেন। এই যে দেখেন ষাঁড় বাচ্চা, গাভী বেশ সুন্দর আর কি। এটা বয়স গাভীটার বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত,
দুধ কতটুকু হয় ভাই?
দুইশের।
2 কেজি। আমরা একটু দেখি।
ভাই কত চাইলেন ভাইয়া?
দাম চাইছি 62।
62। কত বললেন আপনি?
দাম বলছে 50।
50 আর 62।
এটা ডিবিট মেরে।
আচ্ছা, ডিফারেন্স তো অনেক বেশি মনে হচ্ছে। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, সার
আর গাভীটা কয় দাঁত? জোয়ান। দুধ কতটুকু হয়? দুধ
দুধ বলছে 200।
2 কেজির মতো দুধ হয়। এই যে দেখেন, এগুলো কিন্তু মোটামুটি কোয়ালিটি সম্পন্ন আর কি, এর জন্য রেটটা বেশি। তো আমরা একটু দেখি এই পাশে যাব, এই গরুগুলোর একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এ পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার ভাইয়া বয়স কেমন গাভীটার? 6 দাঁত। বাচ্চা কি ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। কত দাম চাইলেন? 45। কত বলে ভাই দাম? কত বলে? 42 পর্যন্ত বলে। কত হলে বেচা বিক্রি করা যাবে ভাইয়া? 40-42 হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন, মানে লাস্ট 40। আমরা একটু দেখাই, সর্বশেষ 40 হাজার হলেই বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি এ পাশে একটা দেখছি। চাচা ভালো আছেন? কয় দাঁত বয়স গাভীর? 6 দাঁত। বাচ্চা কি ষাঁড় না বকনা? বাচ্চি। কত দাম চাইলেন? 55। কত বলে চাচা?
46 47।
46-47 পর্যন্ত বলছে। বেচা বিক্রির দাম কত হলে করবেন? কত হলে বিক্রি করবেন? 52, মানে 50 পার হতে হবে।
মান্য হলে বেচা কিনা করবো।
লাস্ট 52 হাজার হলে বিক্রি হবে। আমরা একটা দেখি যে এ পাশে দেখছি, এটা একটু দাম জানবো। আচ্ছা এই যে একটা। আসসালামু আলাইকুম, কেমন দাম কত চাইলেন? 52। এটা বয়স 6 দাঁত।
হাজার
কেমন কি কত বলে এখন পর্যন্ত?
45 44।
45-44 পর্যন্ত বলে। এই যে বকনা গরু, সাথে দেখছেন গাভীটা বেশ সুন্দর। লাস্ট বেচা বিক্রি রেট
এটা বিক্রি ধরুন যে 47 48।
47-48। আচ্ছা এখন কি দাম একটু বাড়তি নাকি কমতি?
পার্টিও না কমও না।
কমও না, আগের মতো স্বাভাবিকই আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখাই আপনাদের। এই যে দেখছেন বেশ কোয়ালিটি সম্পন্ন এগুলো। তো এখানে একটা হাড্ডি সাইজের দেখছি আমরা, এটার একটু দামের ধারণা দিব। এটা কার চাচা আপনার? এটা কয় দাঁত গাভীটা?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ,
সদা
6 দাঁত। আর বাচ্চাটা কি ষাঁড় না বকনা?
বকনা বকনা।
বকনা।
সার কত সার?
ষাঁড় মানে আরিয়া আরিয়া। ও আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা। কত কত বললেন? কত চাইলেন দাম?
দাম তো সেই 50, দাম পাওয়া যায় 47।
50। 47। বেচা বিক্রি দাম কত হলে বিক্রি করবেন?
48 48.5 হলে
48.5 হলে। এটা কি দুধ হয় এখন? দুধ হয়
দুধ হাজার অল্প করা।
অল্প করে। এই দেখ, 48,500 হলে বিক্রি হবে বড় বাচ্চা।
আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
আচ্ছা, এটা বয়স কেমন গাভীটার?
6 দাঁত বয়স।
6 দাঁত। আর বাচ্চা বাচ্চা ষাঁড় না বকনা? বকনা বাচ্চি।
পাচ্ছি।
কেমন দাম কত চাইলেন?
দাম রাখছি 45,
45। কত কি বলছে এখন পর্যন্ত?
40, 41 বলছি।
40, 41। লাস্ট বেচা বিক্রির কত রেট?
42, 43 হলে ছাড় দেবো।
42-43 হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এটা কি দুধ হয় এখন? দুধ
দুধ অল্প করে হয়, এক গালা।
1-1.5 কেজি, মানে 1 কেজির মতো। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 1 কেজির মতো দুধ হয়। এই যে এ পাশে একটা বেশ বড় সড়ো দেখছি, এটা একটু দাম জানবো। ভাইয়া আপনার এটা বয়স কেমন গাভীটার? নতুন জোয়ান। আর বাচ্চা তো বকনা, বেশ বড় সড়ো বাচ্চা। এই যে দেখেন, এটা দুধ কেমন হয়, কতটুকু? 1.5 কেজি, 3 কেজি। ও আচ্ছা আচ্ছা, 3 কেজি দুধ হয়। কত দাম কত চাইলেন? 80,000 টাকা চাওয়া হচ্ছে। কত বলছে এখন পর্যন্ত? 72, 73। বেচা বিক্রি রেট ভাইয়া কত হলে ছাড়বেন? 75,000 টাকা অ্যাটলিস্ট যেতে হবে। এই যে দেখে আপনাদের সর্বশেষ 75,000 হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাইয়া? আচ্ছা, এটা বয়স কেমন গাভীটার? 2 দাঁত। বাচ্চা কি বকনা না ষাঁড়? ষাঁড় বাচ্চা। কত দাম কত চাইলেন? কত দাম চাইলেন? 58। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 53। কেমন বেচা বিক্রির দাম কত? কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন? 56,000 হলে। এই যেটি সর্বশেষ 56,000 হলে বিক্রি হবে। দেখাই আপনাদের সর্বশেষ 56। তো আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বাজারের, বেচা বিক্রি হচ্ছে?
হচ্ছে ভাই, খুব একটা বিশেষ নাই আর কি।
খুব একটা বেশি না। মানে ব্যবসা বিজনেসে কি অবস্থা, ভালো চলছে মোটামুটি? আচ্ছা, কেমন দাম কত চাইলেন এটা গাভীটা?
দাম তো ভাই চাই 56।
কত? 56। বাচ্চা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ,
এটা বয়স 4 দাঁত।
4 দাঁত,
কত দাম বলে?
50, 51,
50। বেচা বিক্রি কত হলে করবেন এটা?
4000।
54। দাম তো মনে হচ্ছে অনেক বেশি এখন। এটা কতটুকু দুধ হয়?
দুধ তো 150 দিছে।
1.5 কেজি, 2 কেজির মতো দুধ হয়। আমরা একটু দেখাই আপনাকে। আমরা যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। এটা কার ভাইয়া আপনার? এই যে এটা, এটা আপনার। বয়স কত গাভীটার? বয়স 6 দাঁত। বাচ্চা তো ষাঁড় বাচ্চা, নাভিও ঝুলানো আছে। কত দাম চাইলেন এটা?
50। কত বলে? 42 বলে। বেচা বিক্রি কত হলে করবেন? 45,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই দেখাই আপনাদের, 45,000 হলে বিক্রি। আর এটা এটা
এটা বলতেছে ভাই
35-36। বিক্রি করবেন কত হলে? 40 হলে বিক্রি করে দিবেন। এই যে গাভী, দাঁত দাঁত চার দাঁত, বাচ্চা বকনা বাচ্চা দেখাই আপনাদের। ভাইয়া আপনার এটা বাচ্চা কি ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। গাভীর বয়স 2 দাঁত। কত দাম কত চাইলেন? 65। কত বলে? কত? 56-57 বলে। আর চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করবেন ভাই? 60 হলে বিক্রি করে দিতে চাচ্ছেন। এই যে দেখেন বেশ সুন্দর সাইজ, 60,000 হলে বিক্রি হবে আর কি। তো এই যে এ পাশে একটা বড় সড়ো দেখছি ভাই, এটা কি শাহিওয়াল নাকি গাভী?
সাইবাল সাইবাল
শাহিওয়াল। বয়স? বয়স
6 দাঁত।
6 দাঁত। আর বাচ্চা কি দেশি?
দেশি হয়েছে
বকনা। শাহিওয়ালের পেট থেকে দেশি হয়ে গেল। কত দাম চাইলেন?
দাম চাইলে 90
90। কত বললো?
80
80। আর দুধ কতটুকু হয়?
400।
4 কেজি। বেচা বিক্রি কত হলে করবেন?
85 হলে বিক্রি করবো।
85,000 হলেই বিক্রি হয়ে যাবে। যে দেখেন।